সন্ধ্যা নামতে লাগলো। সন্ধ্যা হতেই রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তাদের উট নিয়ে সেই স্থানে পৌঁছালো। কাকতালীয়ভাবে হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই সেই স্থানেই অবস্থান করছিলেন, যেখানে সাধারণত রাজার উট বিশ্রাম নিত। রাখালরা দেখল যে এক দরবেশের কাফেলা তাদের স্থানে এসে বসেছে। তারা হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই এবং তার সঙ্গীদের বলল, আরে ফকির বাবা, আপনারা কোথা থেকে এসেছেন এবং এখানে কেন বসেছেন? আপনারা কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উট বিশ্রাম নেয়? রাজার উট এখানে বিশ্রাম নেয়, এটা জেনেও আপনারা এখানে বসার সাহস করলেন কিভাবে? তো হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই সেই রাখালদের নরম সুরে জবাব দিলেন, বাবা, আমরা মুসাফির এবং অপরিচিত। আমরা জানতাম না যে এই স্থানে রাজার উট বিশ্রাম নেয়। যেহেতু আমরা ইতিমধ্যেই এখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছি, তাই তোমরা তোমাদের উটগুলোকে আজ না হয় অন্য কোথাও বিশ্রাম নিতে নিয়ে যাও, আশেপাশে তো অনেক জায়গা আছে। হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের জবাব শুনে পৃথ্বীরাজের রাখালরা বলল, ফকিরের সাহস তো দেখো, বলেছে যে রাজার উটগুলো নাকি অন্য কোথাও নিয়ে যেতে আর নিজে এখানে বসে থাকবে। ফকির বাবা, এটা তো কখনোই সম্ভব নয়, রাজার উট তাদের নিজেদের স্থানেই বসবে। এই বলে রাখালরা হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই এবং তার সঙ্গীদের সেখান থেকে সরানোর জন্য দুর্ব্যবহার শুরু করল। হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই অত্যন্ত সরল স্বভাবের ছিলেন। যখন তিনি দেখলেন যে রাখালরা দুর্ব্যবহার করছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে বললেন, বখতিয়ার, আমরা এখানে বসে কি করব। যখন রাজার উটগুলোকে এখানেই বসাতে হবে তখন থাক, উট এখানেই বসুক, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই বলে হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই তার সঙ্গীদের সাথে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে যখন উটগুলোকে আবার চারণভূমিতে নিয়ে যাওয়ার জন্য সময় হলো, তখন রাখালরা উটগুলোকে তোলার চেষ্টা করতে লাগলো, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও তারা উটগুলোকে তুলতে পারল না। কারণ আল্লাহর অলি হজরত মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে উট এখানেই বসবে। আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং উটগুলোকে আদেশ দিয়েছিলেন যে যতক্ষণ না পর্যন্ত মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই নিজে বলবে ততক্ষণ তারা এখানেই বসে থাকবে। এরপর রাখালরা উটগুলোর না ওঠার কারণ জানতে লাগলো। তাদের মধ্যে একজন নেক রাখালও ছিল, যে বলল, তোমাদের কি মনে আছে যে আমরা গতকাল এখান থেকে একজন দরবেশকে সরিয়ে দিয়েছিলাম?
যাওয়ার সময় তিনি বলেছিলেন যে আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসবে। আমার মনে হয় তার বলা কথার কারণেই রাজার উটগুলো উঠতেই পারছে না। সম্ভবত হতে পারে তিনি কোনো বড় অলি অথবা আল্লাহ তাআলার কোনো অবতার। এই কথা মহামহিম রাজাকে জানানো উচিত। এরপর রাখালরা পৃথ্বীরাজের কাছে পৌঁছালো এবং হাত জোর করে নিবেদন করল, মহারাজ, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আপনার উটগুলোকে তাদের স্থান থেকে সরাতে পারিনি এবং তাদের চারণভূমিতে ঘাস খাওয়াতে নিয়ে যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্যের সাথে জিজ্ঞেস করলেন, উটগুলোর কোনো রোগ হয়েছে নাকি, যার কারণে তারা উঠতে পারছে না? রাখালরা বলল, মহারাজ, উটগুলো সম্পূর্ণ সুস্থ আছে, তাদের কোনো রোগ নেই। পৃথ্বীরাজ বললেন, তাহলে তারা তাদের স্থান থেকে কেন উঠছে না? রাখালরা বলল, মহারাজ, গতকাল সেই স্থানে একজন দরবেশ বসেছিলেন। আমরা তার এবং তার সঙ্গীদের সাথে অনেক দুর্ব্যবহার করেছিলাম এবং তাদের সেখান থেকে সরিয়ে দিয়েছিলাম। ওই দরবেশ যাওয়ার সময় তিনি বলেছিলেন, রাজার উট এখানেই বসবে এবং উঠবে না। আমাদের মনে হয় সেই দরবেশের বদদোয়ার কারণেই উটগুলো তাদের স্থান থেকে উঠতেই পারছে না। তখন পৃথ্বীরাজ আদেশ দিলেন, আচ্ছা যাও, সেই দরবেশকে আমার কাছে নিয়ে এসো। যখন হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই পৃথ্বীরাজের দরবারে পৌঁছালেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞেস করলেন, হে দরবেশ, আপনি আমার উটগুলোকে কেন পঙ্গু করে দিয়েছেন? আমার উটগুলো ক্ষুধায় মরছে, দয়া করে আপনার জাদু তাদের উপর থেকে সরিয়ে নিন। যদি জাদু না সরান তবে আমার উটগুলো ক্ষুধায় মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাহি মুচকি হেসে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান এবং মুসলমানেরা কখনো জাদু করে না। তোমার উটগুলোকে আমি নয়, বরং এই পৃথিবীর পালনকর্তা মহান রব্বুল আলামিন বসিয়েছেন। তার আজ্ঞায় উট বসেছে এবং তার আজ্ঞাতেই উট উঠবে। কিন্তু আমি সেই সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করতে পারি যাতে তিনি তোমার উটগুলোকে ওঠার অনুমতি দেন। এরপর হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাই আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই উটগুলোকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দিন। হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের দোয়া করার সাথে সাথেই রাখালরা দেখল যে উটগুলো তাদের স্থান থেকে উঠে চারণভূমির দিকে চলতে শুরু করলো। এই দৃশ্য দেখে রাখালরা বিস্মিত হয়ে গেল এবং হজরত খাজা মঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের কেরামতির খবর পুরো আজমিরে ছড়িয়ে পড়ল।